পশ্চিমবঙ্গ সরকারের Department of Food and Supplies আজ দুপুর বারোটার পর একটি অফিসিয়াল ব্যানার প্রকাশ করে জানিয়ে দিল, নতুন রেশন কার্ডের আবেদন, পরিবারের কোনো একজন বা দুজন সদস্যের নতুন রেশন কার্ডের আবেদন, রেশন কার্ডের ক্যাটাগরি চেঞ্জের আবেদন অথবা ভর্তুকিবিহীন রেশন কার্ডের আবেদন প্রক্রিয়া অনলাইন এবং অফলাইন মাধ্যমে চালু থাকলেও ফুড ডিপার্টমেন্ট আজকের পর থেকে আবেদনগুলির আর অ্যাপ্রুভাল করতে পারবে না। আজকের আপডেটে ফুড ডিপার্টমেন্ট থেকে জারি করা নতুন নোটিশে কি বলা আছে তা নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ বিভাগ থেকে প্রকাশিত নোটিশটি দেখার জন্য আমরা প্রথমে গুগলের সার্চ বাটনে food dot W B dot gov dot in এই কথাটি লিখে সার্চ করলেই পশ্চিমবঙ্গ সরকারের ডিপার্টমেন্ট অফ ফুড অ্যান্ড সাপ্লাইসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেটি অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন এবং check status for ration card application এই বাটনের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এবং এই পেজের লাল বর্ডারের ব্যাকগ্রাউন্ডে একটি নোটিশ দেখতে পাবেন, যেখানে লেখা রয়েছে due to prevailing model code of conduct in the state approval of form three four eight ten is kept in abeyance till ছয়ই জুন দু হাজার চব্বিশ। অর্থাৎ রাজ্যে প্রচলিত আদর্শ আচরণবিধির কারণে ফর্ম তিন, চার, আট এবং দশের অনুমোদন আগামী ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। কারণ আপনারা সবাই জানেন, গত ষোলোই মার্চ সতেরোতম লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হয়ে গিয়েছে এবং একই সাথে মডেল কোড অফ কন্ডাক্ট অর্থাৎ আদর্শ আচরণবিধি চালুও হয়ে গিয়েছে। অন্যদিকে আগামী উনিশে এপ্রিল থেকে সাত দফায় পয়লা জুন পর্যন্ত সতেরোতম লোকসভার ভোট গ্রহণ প্রক্রিয়াকরণ চলবে এবং আগামী চৌঠা জুলাই সতেরোতম লোকসভার ফলাফল প্রকাশিত হবে। তাই এই দীর্ঘ দু আড়াই মাস যাবৎ দেশের প্রতিটি রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম বন্ধ বা স্থগিত থাকবে। সেই সূত্রেই রাজ্য সরকারের ফুড ডিপার্টমেন্ট ration কার্ড তৈরি থেকে এখন বিরত থাকবে। প্রসঙ্গত এখানে বলতে পারি, ফর্ম নাম্বার তিনের সাহায্যে একটি নতুন পরিবারের রেশন কার্ডের আবেদন করা যায়। ফর্ম নাম্বার চারের সাহায্যে কোনো পরিবারের নতুন দু একজন সদস্যের রেশন কার্ডের আবেদন করা যায়। অন্যদিকে ফর্ম নাম্বার আটের সাহায্যে আর কে এস ওয়াই টু থেকে আর কে এস ওয়াই ওয়ান অর্থাৎ রাজ্য সরকারের সাদা রেশন কার্ড থেকে রাজ্য সরকারের সবুজ রেশন কার্ডের আবেদন করতে পারবেন। আর ফর্ম নাম্বার দশের সাহায্যে আপনি ভর্তুকিবিহীন রেশন কার্ডের আবেদন করতে পারবেন। তবে ফর্ম নাম্বার পাঁচের সাহায্যে রেশন কার্ডের তথ্যের সংশোধন, ফর্ম নাম্বার সাতের সাহায্যে মৃত্যুজনিত কারণে রেশন কার্ড সারেন্ডার করা, ফর্ম নাম্বার তেরোর সাহায্যে একটি পরিবারের কিছু সদস্যের রেশন শপ বা কেরোসিন শপ পরিবর্তন করা এবং চোদ্দ নম্বর ফর্মের সাহায্যে কোনো একজন ব্যক্তির নতুন পরিবারে স্থানান্তরকরণ অথবা বিবাহ সূত্রে রেশন কার্ডে স্থানান্তরকরণ করতে পারবেন অনলাইন বা অফলাইন প্রক্রিয়ার মাধ্যমে। আজকের আপডেটে রেশন কার্ড রিলেটেড এই নতুন আপডেটটি জানানো ছিল। যারা অনলাইন বা অফলাইনে রেশন কার্ডের তিন নাম্বার, চার নাম্বার, আট নাম্বার এবং দশ নাম্বার ফর্ম ফিল আপ করবেন তাদের জন্য সতর্কবার্তা হিসাবে বলতে পারি, এই সমস্ত অ্যাপ্লিকেশানগুলির অ্যাপ্রুভাল দেবে না ফুড ডিপার্টমেন্ট। সব অ্যাপ্লিকেশান পেন্ডিং অবস্থায় পড়ে থাকবে আগামী ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। সতেরোতম লোকসভা নির্বাচনের আদর্শ আচরণবিধি চালু হয়ে যাওয়ার জন্য ফুড ডিপার্টমেন্ট আগামী ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের অনলাইন এবং অফলাইনে অ্যাপ্লিকেশানগুলি যাচাইকরণ ও অনুমোদন দিতে পারবে না।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।